হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন। চলো দেখা যাক আমি পাঁচশো কয়েন করতে পারি কিনা। গাইস একশো কয়েন হোক, একটা আজকে একটা মজার কথা বলবো। এই ভিডিওটাই একটা মজা, এই ভিডিওটা খুব মজার ভিডিও, মজার খুব বেশি না। এই ভিডিওটা বানানোর সময় আমার কী করতে হচ্ছে সেটাই জানো। একশো কয়েন হোক, তারপর সারাদিন কী করলাম সেটা বলবো, লাস্টে বলবো আমি ভিডিওটা কোথায় বানাচ্ছি। হ্যাঁ গাইস, হয়ে গেছে একশো কয়েন। তো তো আজকে আমি সারাদিন কী করলাম, তো সবার প্রথমে আমি সকালে উঠলাম, উঠে আমি আমার মতন গুছিয়ে কাজের জন্য বেরালাম। স্টেশনে গেলাম, স্টেশনে গিয়ে ট্রেন ধরলাম, ট্রেন ধরে নামলাম, নেমে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর কাজের ওখানে গেলাম। কাজের ওখানে গিয়ে কাজ টাজ করে বাড়ির দিকে এলাম। এসে খাওয়া দাওয়ার পরে তারপরে এখন আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর এখন এই যেই ভিডিওটা বানাচ্ছি না গাইস, এটা আমি বাথরুমে বসে ভিডিও বানাচ্ছি, পায়খানা ঘরে। বলতেও কেমন লাগে, হ্যাঁ বাথরুমে বাথরুমে ঢুকে ভিডিও বানাচ্ছি। কারণ কারণ হচ্ছে আমি যেখানে শুই সেখানে হচ্ছে আমার ভাই মা সব শুয়ে রয়েছে, ওখানে পাকা চলছে। এবার ওদের মাঝে তো আমি ভিডিও বানাতে পারবো না, বানাতে গেলে কথা বলতে হবে তোমাদের সাথে, যার কারণে আমি বাথরুমে এসেছি গাইস। দেখতে পাচ্ছ গাইস, পাঁচশো পয়েন্ট অলরেডি হয়ে গেছে। ব্যাস, এই একটা মজাদার ঘটনা। আবার আসার সময় আরেকটা ঘটনা ঘটেছে। আসার সময় আমি মানে যখন অটোয় করে আসছিলাম, দেখি আমি যখন আমার বাড়ির মাঝ বরাবর চলে এসেছি, তখন দেখি ঝামেলা হচ্ছে একটা টোটোওয়ালার সাথে আর একটা সাইকেলওয়ালা কাকুর সাথে, দুজনের মধ্যে কী নিয়ে একটা ঝামেলা চলছিল। তারপর কিছুক্ষণ পর ঝামেলাটা শেষ হয়ে গেল, তারপরে রাস্তা ফাঁকা হলো, তারপর যে যার মতন চলাফেরা করলো। তারপর কি আমি আমার বাড়ি চলে এসেছি, এসে এখন এই ভিডিওটা বানাচ্ছি। বোঝা যাচ্ছে গাইস, এই প্রথমবার আমি বাথরুমে ঢুকে ভিডিও বানাচ্ছি গাইস। জানি না ইউটিউবে কেউ কোনোদিন বানিয়েছে কিনা। গাইস দেখতে পাচ্ছ প্রায় ছশো পঁচাত্তর কয়েন হয়েছে, জানি না কত কয়েন হবে। ব্যাস একবার আউট হয়ে গেলে ব্যাস বন্ধ করে দেবো ভিডিওটা, কারণ আমার নিজেরই বাথরুমে বসে ভিডিও বানাতে ভালো লাগে না। মশাও কামড়াচ্ছে গাইস ব্যাপক, এই মশার কামড় সহ্য করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি গাইস, কারণ আমি চাই যে তোমাদের প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার, সেই জন্য গাইস আমি এই ভিডিওটা বানাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ হাজার কয়েন হয়ে গেছে। হ্যাঁ কত কয়েন করি আমি। হ্যাঁ প্রাইস বাক্স দেবে গাইস, এখানে সিগন্যাল দেখিয়ে দিয়েছে হাজার চল্লিশ। গাইস সেই মেয়েটার সাথে আবার আমার ঝামেলা হয়েছে, আর ভালো লাগে না। মেয়ে মেয়েরা সত্যি খুব মিথ্যে কথা বলে। মেয়েটা আমাকে বললো যে আমি কাউকে ভালোবাসি না, আবার আমার সামনে একটা ছেলের সাথে কথা বলছে। ঠিক হয়ে গেছিলো ওর সাথে সব কিছু, কিন্তু আবার সে একই রকম। তো ওর সাথে আমি আজকে আর কোনো কথা বলিনি, সত্যি কথা বলছি। আমি আমার মতন কাজ করে বেরিয়ে চলে এসেছি, যা পারে করুক, আমার কি ভাই। আমি আমার এই ইউটিউবে ফোকাস দিয়েছি গাইস, তোমরা আমাকে সাপোর্ট করো গাইস, যাতে আমি অনেক দূর এগোতে পারি ভবিষ্যতে, যেন এই চ্যানেলটাতে আমি এক লাখ সাবস্ক্রাইবার করতে পারি গাইস।
গাইস দেখতে পাচ্ছ চোদ্দোশো কয়েন্স করেছি, আর কত কয়েন হবে দেখা যাক গাইস। গাইস তোমার আমার ভিডিওগুলো কেমন লাগছে? ভালো লাগছে নিশ্চয়ই, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওতে। দেখো গাইস একটু আগে আউট হয়ে যাচ্ছিলাম, মোটা ভাই চলে এসেছে, মোটা ভাই আর মোটা ভাইয়ের সাথে একটা কুকুর চলে এসেছে আমাকে ধরার জন্য। অত সহজ নাকি আমাকে ধরার গাইস? হ্যাঁ অত সহজ, আমি অনেক কয়েন করবো এখন গাইস, অত সহজ নাকি আমাকে ধরার। আবার ম্যাগনেট পেয়েছি, দেখতে পাচ্ছ গাইস সতেরোশো কয়েন হয়েছে। চলো দেখা যাক দু হাজার কয়েন করতে পারি কিনা। না গাইস সতেরোশো তেষট্টি কয়েন করেছি, আউট হয়ে গেছি। চলো গাইস প্রাইস বাক্স দিয়েছে, দেখা যাক প্রাইস বাক্সে কী পাই। এখানে প্রায় তিন হাজার কয়েন দিয়েছে গাইস, তিন হাজার কয়েন, এটা স্ক্রিনশট মারি ব্যাস। চলো তারপরে দেখি। তো গাইস আমার টার্গেট ছিল কত? ছিল পাঁচশো, আমি করেছি সতেরোশো তেষট্টি কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগে বাথরুমে।